এতগুলি ভোটার আছে। তো ওনারা দুই বিয়ায় যেটা করছেন, ওই সেই ভোটার লিস্টের মজার ব্যাপার একটা আমি আপনাদেরকে বলি, ওনারা যে শিডিউল ঘোষণা করেছেন, শিডিউলে লিখেছেন হচ্ছে নির্বাচন কমিশনারদের নামের তালিকা দিয়েছেন। সেই প্রধান নির্বাচন কমিশনার করেছেন রাজু আহমেদ, কুমারখালী পৌরসভার বড় বাবু বলে, তার হেড ক্লার্ক। তিনি হচ্ছেন নুরুল ইসলাম আনসার প্রামাণিকের শ্যালক, আপন শ্যালক, তিনি হচ্ছেন নির্বাচন কমিশনার, প্রধান নির্বাচন। আর দুইজন সহকারী নির্বাচন কমিশনার আছেন টুটুল, মনিরুজ্জামান টুটুল আর হচ্ছে সাইফুল ইসলাম, পৌরসভার এমপ্লয়ি। শুধু তাই নয়, আমি আমাদের জেলা BNP র আহ্বায়কের কাছে আমি স্ক্রিনশট দিয়ে এই মনিরুজ্জামান টুটুল এবং সাইফুল ইসলামের বিভিন্ন কর্মকাণ্ড, যে গত 17 বছর ওরা কীভাবে এমপি সেলিম আলতাফ জজ এবং তার পরিবারে অরুণ সাহেবের সাথে কিভাবে দালালি করেছেন, কিভাবে তাদের সংগঠন করেছেন, সেই প্রত্যেকটা ছবি আমি স্ক্রিনশট দিয়ে আমাদের জেলা BNP র আহ্বায়কের কাছে পাঠিয়েছি যে নির্বাচন কমিশনারে হচ্ছে এমন যারা আওয়ামী লীগের জন্য 5ই আগস্টের আগ পর্যন্ত কাজ করেছেন, তারাই এখন BNP র নেতা নির্বাচন করছেন। এর চেয়ে দুঃখজনক এবং সুইসাইড, আমি মনে করি আমাদের সুইসাইড করা উচিত যারা BNP করে, যে তারপরও তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া হয়নি। আর একজনকে দেওয়া হয়েছে অ্যাডভোকেট রোকনুজ্জামান জামাল। আমি কুষ্টিয়া বার অ্যাসোসিয়েশনের সেক্রেটারি, আমি আপনাদের সামনে চ্যালেঞ্জ দিয়ে বলছি, রোকনুজ্জামান জামাল কোনো অ্যাডভোকেট না। উনি যে বিশ্ববিদ্যালয় থেকে ল পাশ করেছিলেন, সেই বিশ্ববিদ্যালয়ের কোনো লয়ের ছাত্রের কোনো এনরোলমেন্টের জন্য বার কাউন্সিল কোনো লাইসেন্সই গ্রহণ করছেন না, অথচ তার নামের আগে কি নির্লজ্জভাবে অ্যাডভোকেট লাগিয়ে এই নুর ইসলাম আনসার প্রামাণিক এবং লুৎফর রহমান সাহেব হচ্ছে প্রকাশ করেছেন, যেটা একটা লজ্জাজনক। কারণ কুমারখালী BNP তে আইনজীবী নাই, নির্বাচন কমিশনে তা থাকতে পারবে না। কোথায় তার শালা, কোথায় তার কর্মচারী, কোথায় আওয়ামী লীগের প্রেতাত্মা, কোথায় হচ্ছে ভুয়া অ্যাডভোকেট দিয়ে নির্বাচন কমিশন গঠন করা হবে, আর সেই নির্বাচন কমিশন সঠিক নেতৃত্ব নির্বাচন করবে, এটা অ্যাবসুলেটলি রং। এবং এটা হচ্ছে অ্যাবসুলেটলি হচ্ছে একটা পকেট কমিটি করার পাঁয়তারা চলছে। আর সাথে সাথে আরেকটি বিষয় আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই, 9 তারিখ ইউনিয়ন কমিটি করার কথা ছিল, জেলা BNP দেখেছে যে এটা প্রসিডিওর সঠিক হয়নি, যেহেতু কোনো ওয়ার্ড কমিটি করা হয়নি, এই জন্য ওটা স্থগিত করেছেন। কিন্তু তারপরে ওনারা করলেন কি, আর কোনো আলাপ আলোচনা না করে হঠাৎ করে কাল রাত 12টার সময় আমরা দেখতে পাচ্ছি যে একটা ফেসবুকে শিডিউল ঘোষণা করেছেন যে গতকাল 12টা থেকে আজ 12:30 পর্যন্ত হচ্ছে বিক্রি হবে, মনোনয়নপত্র বিক্রি হবে নন্দলালপুর এবং যদুপাড়া ইউনিয়নের। অথচ সেটাই আছে গতকাল রাত 12টার দিকে, এবং যাতে কেউ না কিনতে পারে। এবং কিসের ভিত্তিতে যে ওয়ার্ড কমিটি হলো না, এখন ওয়ার্ড কমিটিগুলি হলো না, তারপরে আবার যে 9 তারিখে শিডিউল যেটা বাতিল করা হলো 9 তারিখে, সেটা আবার আজকে এসে আবার কিভাবে ই করলেন, সেটাই হচ্ছে আমাদের প্রশ্ন। এবং আপনাদের মাধ্যমে আমি জেলা BNP, আমাদের দেশনায়ক জনাব Tareq Rahman, mother of democracy Begum Khaleda Zia এবং আমাদের খুলনা বিভাগের সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অনিক, সহ সাংগঠনিক সম্পাদক আমাদের জয়ন্ত কুমার কুণ্ডু এবং মহাসচিবের দৃষ্টি আকর্ষণ করছি, এই পকেট কমিটির হাত থেকে কুমারখালী জনগণকে রক্ষা করুন। কেননা কুমারখালী এবং খোকসার যে কুষ্টিয়া ৪ আসন, এটা হচ্ছে BNP র দুর্ভেদ্য কেন্দ্র এবং আগামী নির্বাচনে আমরা বিশ্বাস করি আমাদের মনোনীত ক্যান্ডিডেটকে যদি নমিনেশন পায়, ইনশাল্লাহ স্বয়ং শেখ হাসিনা এসে দাঁড়িয়েও ধানের শীষের ক্যান্ডিডেটকে ফেল করাতে পারবে না। এই ষড়যন্ত্রের ধারাবাহিকতায় আওয়ামী লীগের অস্তিত্ব রক্ষার জন্য, আওয়ামী লীগের স্বার্থ রক্ষার জন্য আমি মনে করি আমাদের যিনি আহ্বায়ক এবং যিনি সদস্য সচিব দুজন যোগসাজশীভাবে BNP কে কমজোর করার জন্য, BNP কে দুর্বল করার জন্য এই পকেট কমিটি ওনার উদ্যোগ নিয়েছে। তা আমি জেলা BNP র কাছে দৃঢ়ভাবে আবেদন করব, আপনারা এই অথর্ব আহ্বায়ক এবং সদস্য সচিবকে বাতিল করে দিয়ে নতুনভাবে আহ্বায়ক কমিটি করে দিয়ে অথবা আপনারা নিজেরা হস্তক্ষেপ করে গণতান্ত্রিক পদ্ধতিতে একদম তৃণমূল থেকে গ্রাম কমিটি, ওয়ার্ড কমিটি এবং ইউনিয়ন কমিটি আপনার থেকে গণতান্ত্রিকভাবে ভোটার লিস্ট টানিয়ে দিয়ে ভোটের মাধ্যমে যে নির্বাচিত হবে তাতে আমাদের এমন কোনো ইচ্ছা নাই যে ভাইয়া সভাপতি হবে বা সেক্রেটারি হবে বা আমি সভাপতি হব সেক্রেটারি, এমন না। যদি ভোটের মাধ্যমে আমাদের কালাম ভাই সভাপতি হবে, ভোটের মাধ্যমে শাহ ভাই সেক্রেটারি হবে, তাতে আমাদের কিছু নাই। কিন্তু আমাদের কথা ত্যাগী নেতাদের তুলে ধরতে হবে। ওই নিজের আত্মীয় বা নিজের কর্মচারী অথবা দেখা যাচ্ছে কি যে আমরা অন্য কোনো অসৎ উদ্দেশ্যে আওয়ামী লীগের প্রেতাত্মারা নেতৃত্বে আসুক BNP র, এটা আমরা একজন BNP একজন তৃণমূল কর্মী হিসেবে এটা আমরা কখনো কামনা করি না। আমরা তো এখন যেটা দেখতে পাচ্ছি আমাদের আহ্বায়ক এবং সদস্য সচিব ওনারা আওয়ামী লীগ পুনর্বাসন কেন্দ্রই করতে চাচ্ছেন আমাদের কুমারখালী থানা BNP কে। এটা কখনো আমাদের শেষ রক্তবিন্দু থাকতে এটা করতে দেওয়া হবে না। আর আরেকটা বিষয় হচ্ছে রাজনৈতিক একটা সৌজন্যতা আছে, একটা ভদ্রতা আছে, যেটা আমরা বর্তমান দেখতে পাচ্ছি না। আপনার কুমারখালী থানা BNP র আহ্বায়ক হচ্ছে জনাব নুর ইসলাম আনসার পুস্ত, সদস্য সচিব লুৎফর রহমান। কোনো বিষয় বলতে হলে ওনারা দুইজনই প্রেস বিজ্ঞপ্তি দেবেন, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় আমরা দেখেছি যে ওনারা দুইজন ক্যামেরার সামনে বা কোনো বক্তব্য দেন না। দেনকে যুব দলের সভাপতি অ্যাডভোকেট জাকারিয়া মিলন। অ্যাডভোকেট জাকারিয়া মিলন আনসার সাহেবের পুত্র হতে পারেন, কিন্তু উনি BNP র নেতা না, উনি হচ্ছে যুব দলের আহ্বায়ক। উনি যুব দল বিষয়ে বা অন্য অঙ্গ সংগঠন সম্বন্ধে বলতে পারেন। উনি BNP সম্বন্ধে বা BNP র জেলা নেতৃবৃন্দ বা কেন্দ্র নেতৃবৃন্দ বা থানা নেতৃবৃন্দ সম্বন্ধে বলার আইনগত কোনো অধিকার নাই বা এটা সভ্য হয় না। এটা হচ্ছে কোনো মানে আচরণের মধ্যে, ভদ্র কোনো আচরণের মধ্যেও পড়ে না। তা আমার এই সম্মেলনের মাধ্যমে এই অনুরোধ থাকবে যে যদি BNP সম্বন্ধে কোনো ব্যাখ্যা দিতে হয় নুরুল ইসলাম আনসার প্রামাণিক অথবা লুৎফর চেয়ারম্যানই দেবেন ওনাদের পক্ষে, কারণ এটা তো আর কোনো পৈতৃক সম্পত্তি না বা ব্যক্তিগত প্রপার্টি না যে আমি পারলাম না আমার পুত্রকে পাওয়ার অফ অ্যাটর্নি দিলাম, আমার প্রতিনিধি আমার সন্তানকে দিলাম, এটা নয়। এখানে যদি আমি কাজ চালাতে না পারি আমাকে সরে যেতে হবে, পরবর্তীতে যে থাকবে সেই সেটার দায়িত্ব পালন করবে। এটাই হচ্ছে সংগঠন। সংগঠনে কোনো প্রতিনিধি দেওয়ার সুযোগ নাই, আমার পক্ষে আমার পুত্র বলার কোনো সুযোগ নাই। তাই আমি আবারও আহ্বান জানাবো, গণতান্ত্রিক পদ্ধতিতে রুট লেভেল থেকে কুমারখালী থানা BNP র ত্যাগী নেতৃবৃন্দকে দিয়ে কমিটি করা হোক জেলা BNP র কাছে, এটাই আমার আবেদন।